কিছু কিছু মানুষের তো কথা, ইনকাম আমার, আমি যাকাত দেবো কেন? এসো কবরে একবার, সেদিন বুঝবে ইনকামটা কার। কবরে এসো, সেদিন বুঝবে ইনকামটা কার আর কেন যাকাত দিতে হয়, সেদিন বুঝবে। আমরা তো রমাদান শরীফে যাকাত দিতে গায়ে জ্বর চলে আসছে। যাকাত আমাদের দিতেই হবে, ফরজ নামাজ আদায় করতেই হবে, ওয়াজিব আদায় করতে, সুন্নাতে মুআক্কাদা আদায় করতে হবে, সুন্নাতে জায়েদা না করলে গুনাহ হবে না, নফল না পড়লেও গুনাহ হবে না, কিন্তু পড়াটা হলো উত্তম। যদি গুরুত্বই নাই থাকতো হুকুম হতো। অনেক লোক বলে নফল নামাজ পড়ে কি হবে, কোনো দরকার নাই, নফল পড়তে হবে না। কে তোমাকে অধিকার দিল বলার? যদি নফল নামাজটা গুরুত্বহীন হলো তাহলে বিধান হলো কেন? যদি নাই লাগতো হুকুম এলো কেন? তাড়াহুড়ো কাজ জরুরি, মাঝে মধ্যে ছেড়ে গেল ভিন্ন জিনিস। সব সময় নফল ছাড়াটা উচিত। আমাদের যদি ফরজ ইবাদত কায়েম হতে আল্লাহ পাকের দরবারে কম হয়ে যায়, আল্লাহ ভালোবেসে সুন্নাত আর নফলকে ফরজের দরজা দিয়ে আল্লাহ বান্দা বান্দিকে আল্লাহ পাক দয়াময় দয়া করে নাজাত দিয়ে দিবে। আর জোরে বলা গেল না? আমার ভাইয়েরা, বাপদাদেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুসলমান যাকাত দিতে চায়। এ মালের মালিক কিন্তু আমরা না, এ মালের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক গোলামের বাচ্চা গোলাম, ভিখারির বাচ্চা ভিখারি গুলোকে আল্লাহ মাল দিয়েছে। আমি আল্লাহ দিলাম, তোরা আমার নিয়ামত গুলো আদায় কর, আমার হক আদায় কর। এই মাল থেকে প্রতি বছর হিসাব করে করে আড়াই ভাগ হিসাবে তোরা গরিবদের করে, এর থেকে তোরা যাকাত দিবি। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহ পাকের বিধান। দুঃখ লাগে মুসলমান যাকাত দেওয়াটাকে জুলুম মনে করেছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? গত বছর সওয়ালে আপনি সাহেবে নিসাব ছিলেন, আর এই রমাদান এখনো সাহেবে নিসাব। রমাদান এই সময় 52.5 ভরি রূপোর দাম কম বেশি 69,000 টাকা। 69,000 টাকা। কারোর কাছে যদি 69,000 টাকা থাকে, তিনি যদি গত বছর সওয়ালে সাহেবে নিসাব থাকে, তাহলে ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। এর মধ্যেখানে কি হয়েছে না হয়েছে কথা নয়। সাহেবে নিসাব ছিলে, এখনো আছে, যাকাত দিতে হবে। 69,000 এর নিচেই হলে আপনাকে দিতে হবে না। 52.5 ভরি রূপো বা সামান্য রূপোর সাথে সামান্য সোনা, দুটোকে অর্থ মিলিয়ে নেন, যদি ওই পরিমাণ টাকা হয় যাকাত দিতে হবে। বা সামান্য রূপো, সামান্য সোনা আর কিছু টাকা, তিন জায়গা এক জায়গায় জড়ো করে হিসাব করে দেখে যদি ওই অর্থ 69,000 টাকা কম বেশি হয়ে যায়, আপনাকে যাকাত দিতে হবে। শতকরা আড়াই ভাগ।
শতকরা আড়াই ভাগ যাকাত দিতে হবে। আল্লাহ পাক আমাদের করে সঠিকভাবে যাকাত দেবার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলা গেল না? কিছু কিছু ধনী মনে করে যাকাত দিয়ে মাথা কিনে ফেলেছে, যাকাত দিয়ে মাথা কিনে ফেলেনি, যাকাত দিয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে। যাকাত দিয়ে মাথা কিনে নি, যাকাত দিয়ে নিজেকে করে আল্লাহর জাহান্নামের আযাব থেকে বাঁচাবার চেষ্টা করছে। যাকাত দিয়ে কি মাথা কিনবো? জাহান্নাম থেকে বাঁচার জন্য যাকাত দিচ্ছি। কথা বলছেন না কেন? কিছু কিছু লোক গরিবগুলো কি করে, কি করতে তোমার নসিব ভালো, তোমার বাড়িতে গরিবটা যাকাতটা নিতে গেছে। যদি গরিবগুলো ধনী লোকের ঘরে যাওয়া বন্ধ করে দেয়, আমাদের মতো ধনীগুলোকে ঘাড়কে বাধ্য থাকতে হবে গরিবের ঘর খুঁজে খুঁজে যাকাতটা পৌঁছে দিয়ে আসা। নসিব ভালো, গরিব আমাদের ঘরে ঘরে ঘরে। যদি গরিবগুলো ঘরে ঘরে ঘোরা বন্ধ করে দেয় না, ধনী লোকের ঘাড়কে বাধ্য থাকতে হবে গরিব খুঁজে খুঁজে যাকাত পৌঁছে দিয়ে আসা। গরিবের ওপর ফরজ নয় যাকাত দিয়ে আনা, ধনী লোকের ওপর আল্লাহর হুকুম বিধান যাকাতটা গরিবকে দেওয়া। জোরে বলো, আর জোরে বলা গেল না? আমার ভাইয়েরা, বাপ হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা একটা খাজুর গাছ কিনেছেন 600টা খাজুর গাছের বিনিময়ে, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি, সব দিয়ে দিয়েছে। আমাদের পূর্বপুরুষরা আমাদের দান করা শিখিয়েছে। সুবহানাল্লাহ বলো। যদি তাই না হতো হাজার হাজার বিঘে সম্পত্তি ওয়াকফ হতো না, হাজার হাজার বিঘে সম্পত্তি ওয়াকফ হতো, ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, ঈদগাহের জন্য, কবরস্থানের জন্য, খানকার জন্য। আমাদের মুরব্বীরা ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য দান করে দিয়েছে। জোরে বলো, আর জোরে বলা গেল না? এখন কিছু কিছু বিদেশি হাইনার নজর পড়েছে আমাদের জিনিসে। কথা বলছেন না কেন? আমাদের মুরব্বীরা কারা চুরি করে নেয়, নিজের রক্তকে পানি করে ইনকাম করে ওই টাকা দিয়ে মাল কিনে আল্লাহর রাস্তায় দান করেছে। তোমার কলজে জ্বলন ধরেছে কেন? তোমাদের দরদ হলে তোমরা কিছু কিছু জড়ো করো। আমরা হিন্দু ভাইদের তো দেবত্ব সম্পত্তি আছে, কথা বলে না? কই আমাদের তো সেটা নিয়ে মাথা মারা ঠিক হয় হবে বলে মনে হয় না। কেন মাথা মারবো? বিভিন্ন সম্প্রদায় তাদের তো আছে, বিভিন্ন মন্দিরের নামে, বিভিন্ন গির্জার নামে, বিভিন্ন গুরুদুয়ারার নামে সম্পত্তি তো আছে, অবশ্যই থাকবে। তাদের ডেভেলপের জন্য তারা অবশ্যই রেখেছেন, আমাদের জন্য আমরা রেখেছি। তাহলে আমাদেরটা নজর অন্য নজর পড়ছে কেন? এটা হ্যাঁ গো, মসজিদ কমিটিতে যদি বলে পাড়ার অমুক জনকে রাখতে হবে যে ইসলামের মধ্যে নয়, এটা তো মানা সম্ভব বলে মনে হয় না। মসজিদ কমিটিতে থাকবে নামাজি, বেনামাজিকে মসজিদ কমিটিতে রাখা উচিত না।
কিছু বুঝতে পারেন? মসজিদের ক্যাশিয়ার হয়েছে বেনামাজে, জুম্মাটা মাঝে মাঝে মিস করে দেয়। ওর জন্যই তো আমাদের কপালে বিপদগুলো ডেকেছে। ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিহিম। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। এই কর্ম মসজিদের সেক্রেটারি ঈদের নামাজটা কোনো কর্মে ছুটে ছাটে যায় একটু। হ্যাঁ গো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা রাগের কোনো কারণ নয়। আপনার যোগ্যতা নাই মসজিদ কমিটিতে আসবেন কেন? আপনি নিলেন দায়িত্ব, আপনি নিজে থেকে বলবেন ভাই আমি এই কাজের জন্য উপযুক্ত নয়, নিজে সারেন্ডার হয়ে সরে যান। কেন হলেন না আপনি দায়িত্ব নিলে মসজিদে নামাজ পড়েন না? মসজিদের দায়িত্ব তিনি তো পাওয়ার যোগ্য যিনি পাঁচ ওয়াক্ত নামাজি। কথা বলছেন না কেন? এগুলো আমরা ভুল করে ফেলি। জানাকে দিয়েছে, যদি এখানে কেউ বেনামাজি থাকেন, আমি আপনাকে দুঃখ দেওয়ার জন্য বলি না, আপনারই তো উচিত নাই দায়িত্বটা নেওয়া। আমার জন্য ঠিক না। এখানে কোন মদখোরকে তো লজ করাবে কেন? সে এই জায়গায় বসার যোগ্য নয়। আলেম উলামা, ইমাম, মুফতি, মুহাদ্দিস তানাদের যোগ্য এই জায়গায় উঠে বায়ান দেওয়া। কোন মদখোরের জন্য যোগ্য না এই জায়গায় উঠে ওয়াজ করা। যদি কেউ জোর করে তোলে কোন মদখোরকে, কোন নোংরা লোককে, তার উচিত হাত জোর, ভাই আমি এই জায়গার জন্য যোগ্য না, আমাকে তোলো। ঠিক না ভুল বলছি? অন্যজন ঠেলে দিল, আপনি উঠে পড়লেন। যেমন মসজিদ কমিটিতে বেনামাজি গুলো আনা হয়, উভয় দোষ, যিনি হচ্ছেন তানারও দোষ, তানারা করছে তানাদেরও দোষ, দুজনেই গুনাহগার, আল্লাহর আদালতে দায়ী হবে। আমাদের ওয়াকাফের সম্পত্তির উপর কিছু কিছু লোকের নজর পড়েছে। এই শিক্ষা তো সাহাবাদের শিক্ষা, আল্লাহর রাস্তায় দান করা। জোরে বলো। তারা আল্লাহ আল্লাহর রাসূলের খুশির জন্য সব বিলীন করে দিয়েছে। আমরা যাকাতটা দিতে গায়ে জ্বর হয়ে যাচ্ছে। বলেন ঠিক বলছে না ভুল বলছে? ফিতরা ঠিক মতো আদায় কর। আমাদের সমাজে এগুলিলে ঝগড়া হয়, 2-5 টাকার ব্যাপার। কোথায় বলেছে 65, কোথায় বলেছে 70, তো কোথায় বলেছে 72। আরে বাবা না 75 টাকায় দিয়ে দিলাম তো কি হয়েছে? বাড়ির তো 4টে মেম্বার রে বাবা, বাড়ির তো 5টা মানুষ, 5টা মেম্বার, যদি 5 টাকা করে 5 জনের দেন, 5 5 বলে কত? 25 টাকা। অনেক সময় মুসাফিরকে দিল নিতে চায় না, বেশি করে দিলে না রমজান শরীফে একটু হ্যাঁ গো দেন। মুসাফিরকে অনেক সময় দিলে অনেক মুসাফির গরিব মানুষ বলে বাবা একটু বেশি দিলে না, রমাদানের বেশি করে দাও না। 25 টাকা অনেক সময় মুসাফিররাও নিতে চায়। 70 জায়গায় যদি 75 টাকায় ফেতরা দিয়ে দেন তো কি হয়েছে, দিয়ে দেন। আল্লাহকে খুশি করার জন্যই তো দিচ্ছি আমরা। 5 টাকা, 3 টাকা, 4 টাকা যেন অত ঝগড়া কিসের? কিছু কিছু ছেলে তো ফেতরা 2-3 টাকা নিয়ে এমন করে মনে হয় ওটা 2-3 টাকা না 2-3 হাজারের হেরফের হয়ে যাচ্ছে। গোসল করতে গিয়ে পুকুর ঘাটে ওই ফেতরা কেটে 3 ঘন্টা ঝগড়া হয়েছে। এই ফেসবুকে দেখেছিস এটা? এই দেখ ওই কলকাতা নাকোদা থেকে 70 টাকা বলছে। ও এইটা দেখেছিস? এই দেখ এইখান থেকে আবার 72 বলছে রে।
এই Furfura Sharif থেকে আবার এইটা বলে দিল, আবার ওইখান থেকে এইটা বলে, চারজন চারটা ফোন বার করেছে। তুই তোর মতন দে, আমি এটাই দেবো। কথা বলে না, এগুলো হয় না সচরাচর সমাজে, এগুলো উচিত না। কাজ নেই, কম্ম নেই, কিচ্ছু নেই, ওই 1.5 ঘন্টা গিয়ে ফেতলা ঝগড়া করছে। আরে বাবা দিয়ে দেন না, 70-80 যা হয় বেশি করে দেন, 70 বলে যে বেশি 5 টাকা বেশি করে 75 দিয়ে দেন। ওই 3 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে বসে একটু কোরআন শরীফ পড়ে, আল্লাহ খুশি হয়ে গুনাহ মাফ করবে। জোরে বলে, ওই 3 ঘন্টা 2 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে সুবহানাল্লাহ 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 তাসবিহ পড়ে, আল্লাহ নামায় আমালে সওয়াব লিখে দেবেন। জোরে বলো। কাজ নেই, কিছু নেই, কম্ম নেই, উনি এই সমস্ত বিষয়গুলোকে ঝগড়া করছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে দূরে রাখে, বলুন আমিন। কম বেশি এবছর ফিতরা 70 টাকা ধার্য করা হয়েছে। কত? 70 টাকা। যদি আপনি চান বেশি দেবেন দেন। 1660 গ্রাম, খুব দামি চালটাও নয়, খুব কম দামিটা নয়, মিডিয়াম, একটু খাবার মতন উন্নত মানের চাল। আপনি হিসাব করে নেবেন বা আটাও হিসাব করতে পারেন। যা হবে লোকাল মার্কেটে যদি 2 পয়সা কম হয় দেবে, যদি বেশি করে দেওয়াই ভালো, 70 টাকা দিয়ে দিবে। Furfura Sharif থেকে 70 টাকা ঘোষণা দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
এই রোদে এখন বিছান নেই, রোদে বিছান না এখন, রোদে দেন না এখন, এইদিকে লোক বসতে পারবে, রোজার আগে রোদের লোককে বসা কাবু হয়ে যাবে।
আল্লাহুম্মা
বললেন নগদ
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।